বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদানের আগের মাস শাবান আসলে তার সাহাবায়ে কেরাম তথা আমাদের সবাইকে সুসংবাদ দিতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশুদ্ধ সনদে প্রমাণিত হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওরে সবাই সতর্ক হও, সাবধান হও, আসছে তোমাদের দিকে একটি এমন মাস যার প্রতিটি মুহূর্ত অমূল্য, প্রতিটি মুহূর্ত অমূল্য। যে মাসে রাহমত, মাগফিরাত তার নাজাত অবারিত ধারায় নাজিল হয়। শুধু তাই না, যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যে মাসে একটা রাত্র হাজার মাসের চেয়ে উত্তম, সমান না উত্তম। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মাসে মানুষকে পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় জান্নাতের নিশ্চয়তা দেন। ওই মাসে যারা সফল তারা পৃথিবীতে বেঁচে থাকতেই জান্নাতি। তাই ওই মাসে আল্লাহ তাআলা একটা মাস রোজা ফরজ করেছেন, আর রোজার দ্বারা তাকওয়ার গুণ অর্জন হয়, আর তাকওয়া যার মধ্যে আছে সেই কোরআন থেকে উপকার পায় দুনিয়া আর আখিরাতে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই সতর্ক বার্তা এবং সুসংবাদ আমাদের জন্যেও। তাই এই মাসটা, পুরাটা মাস আমাদের প্রত্যেককে গুরুত্ব দিতে হবে। তবে এই হাদিস তো বললাম বটে, তবে আরও বেশ কিছু কারণ রয়েছে। এর এক নাম্বার কারণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেকগুলো বিশুদ্ধ সনদে প্রমাণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা যারা মানুষ আর জিন, আমাদের আমল, আমরা যা কাজ করি, আমরা আল্লাহর জন্যে যা যা করি, আমাদের জীবনের, আমাদের দিনে রাতের 24 ঘন্টার যত কাজ আল্লাহ তাআলার কাছে তা উঠে সপ্তাহে দুইবার, সপ্তাহে একটা হলো সোমবার আর একটা বৃহস্পতিবার। তাই সাপ্তাহিক বাস্তবতায় দুইবার উঠে আল্লাহ তাআলার কাছে আমল। তবে বছরে একবার, বছরে একবার বাৎসরিক বাস্তবতায় আমাদের আমল সমূহ দফতর হয়ে আল্লাহ তাআলার কাছে উঠে। যে মাসে আমাদের আমলগুলো, আমাদের কাজ, আমাদের জীবনের দিনলিপি, আমাদের জীবনের প্রতি মুহূর্তের কাজ আল্লাহ তাআলার কাছে ফাইল আকারে উপস্থাপিত হয়, বাৎসরিক বাস্তবতায় উঠে যে মাসে, এর নাম শাবান, এর নাম সুতরাং শাবান মাসের মর্যাদা বুঝতেই হবে, কারণ পুরাটা মাস এমন মাস যে মাসে আপনার আমার বিগত রমজান থেকে এই শাবান পর্যন্ত এক বছরের সকল আমল নামা কার কাছে উঠে? আল্লাহ তাআলার কাছে। তাই বাৎসরিক আমল উঠার যে প্রক্রিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমাদের আমল নামা বৎসরে একবার যে মাসে উঠে বাৎসরিক বাস্তবতায় ওই মাসের নাম শাবান, ওই মাসের নাম। আর আজকে অলরেডি সপ্তম দিনে আমরা সামনের দিনগুলো এমনভাবে কন্টিনিউ করব যাতে করে আমাদের আমল নামা ভালো হয়। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন, কারণ বুখারী বর্ণনা করেছেন শাবানে নবীজি এমন রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম মনে করতেন নবীজি আর রোজা ভাঙবেন না। ধারাবাহিকভাবে কন্টিনিউ সবচাইতে বেশি রোজা রাখতেন রমজানের এক মাসের পরে যে মাস, এর নাম শাবান। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চাই আমার আমল নামা আল্লাহর কাছে উঠুক, সবার উপরে থাকুক, আমি রোজাদার। বিশ্বনবী বলছেন, তাই তিনি পছন্দ করেন তার আমল নামাটা আল্লাহর কাছে উঠুক আর আমল নামায় উপরে লেখা থাকুক তিনি রোজাদার। তবে হ্যাঁ, মানুষের আমল নামা আল্লাহ তাআলার কাছে চারবারে উঠে। কয়বারে? একটা হলো প্রত্যেক সোমবার, সপ্তাহের সোমবার। দ্বিতীয় হলো সপ্তাহের বৃহস্পতিবার। তিন নাম্বার হলো বৎসরে একবার, প্রতি বছরে একবার, এটা হলো শাবান মাসে। আর চতুর্থ, ব্যক্তি যখন মৃত্যুর ফেরেশতার হাতে মৃত্যুর পেয়ালা পান করে, অর্থাৎ ব্যক্তির দেহ থেকে প্রাণ যখন আলাদা হয়ে যায়, মৃত্যুবরণ করে, তখন তার আমলনামা বন্ধ হয়ে আল্লাহর দরবারে উঠে। আর ওই যে ব্যক্তির মৃত্যুর সময়ে সর্বশেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, যদিও হাদিসে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আছে, যার পৃথিবী থেকে বিদায় নেয়ার সর্বশেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাও যদি এতটুকু যদি হয়, তবুও বিশ্বনবী বলেছেন তার জন্যে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। মানে সর্বশেষ আমল আল্লাহর কাছে উঠে উপরে লেখা লা ইলাহা। আল্লাহ আমাদেরকে নসিব করুন, বলেন আমিন। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাও জানিয়েছেন, ব্যক্তির আমল নামা এই চারবার, চার সপ্তাহে দুইবার, বৎসরে একবার, মৃত্যুর সময়ে ফাইনালি। তবে ওই আমল নামায় অ্যাড হয় তিনটি মৌলিক জিনিস। কয়টি মৌলিক জিনিস? তিনটে। এক নাম্বার সাদাকাতুন জারিয়া, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য যদি কল্যাণের কাজ করে তাইলে এটা তার আমল নামায় যুক্ত হতে থাকবে, সাদকায়ে জারিয়া। যদিও আমরা সাদকায়ে জারিয়া যেমন বলি বুঝি, আবার এটাও জানা উচিত গুনাহে জারিয়াও আছে। গুনাহে সাদাকা, ভালো কাজ যেমন ধারাবাহিক বাস্তবতায় আছে, পাপের ধারাবাহিকতাও আছে। অর্থাৎ যদি কেউ কোনো দুষ্ট দুরাচারী এমন কাজ করলো যে যাতে সুস্পষ্ট গুনাহ, তার সন্তানরা এসে ওইটা কন্টিনিউ করলো, তাইলে এটা হলো গুনাহে জারিয়া, ওইটার পাপের ধারাবাহিকতা ওকে ধরবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন পজিটিভ কথা বলেছেন, এই হাদিসের মধ্যে নেগেটিভটাও আছে। শুধু পজিটিভটা আমরা বলি, নেগেটিভটা উচ্চারণ করা হয় না। কিন্তু জানা উচিত সাদাকায়ে জারিয়া ধারাবাহিক ভালো কাজের সওয়াব যেমন যায়, ধারাবাহিক পাপ কাজের গুনাহও। শুধু তাই না, দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা জ্ঞানের পৃষ্ঠপোষকতা, যে জ্ঞান মানুষকে কল্যাণ দেয়। উল্টো আবার মানুষের ক্ষতি করে এমন জ্ঞান আছে। লেখাপড়ার মধ্যেও ভালোটা হলে কবরে ভালো, মন্দটা হলে। তিন নাম্বার আউয়ালাদুন সালিহ ইয়াদউ লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নেক সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে। আল্লাহ রসুল বললেন সন্তান নেক হয়ে দোয়া করলে কবরে সওয়াব যায়, আর সন্তান ব্যভিচার, ঘুষ, সুদ, দুষ্টামি, জুলুম আর নিপীড়ন যারা করে ওদের মা বাবারও হ্যাঁ, তাই মানুষের আমল ভালোটা যেমন যায় মন্দটাও যায়, কিন্তু হ্যাঁ, ন্যাচারালি চারবার আমল নামা আল্লাহর কাছে উঠে, সোমবার, বৃহস্পতিবার, বছরে একবার শাবান মাসে, আর মৃত্যুর পর পর দেহ থেকে প্রাণটা আলাদা হয়ে যাওয়ার সাথে সাথে তার আমল নামাটা আল্লাহ তাআলার কাছে উঠে। তবে মৌলিক তিনটা কন্টিনিউ করে কিয়ামত পর্যন্ত, ভালোর জন্যে ভালো, মন্দের জন্যে মন্দ। কেবল ভালোটাই বলি না, জানা উচিত ভালো যেহেতু হয় মন্দটাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাই জানিয়েছেন, ব্যক্তি মা বাপ মারা গেছে আর ব্যক্তির আমল নামা যখন উঠানো হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে আমল নামা উঠানোর আগে আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ওর মা বাবা, দাদা দাদি, নানা নানিরে দেখাও। যখন দেখে সন্তান ভালো করেছে, তারা বরজখের জগতে তৃপ্তি পায়, বলে আমার বাচ্চা ভালো করেছে। একজন আরেকজনকে ডেকে বলে, কারণ বরজখ এটা আলাদা একটা জগৎ, ভালোরা একসাথে মন্দরা একসাথে। তো ভালোরা যখন দেখে সন্তান ভালো করেছে, তখন একজন আরেকজনকে গর্ব করে বলে আমার সন্তান ভালো করেছে। অপরদিকে মন্দ করে মানুষ বলে ডাকাত, চোর, খুনি। মানুষ যখন থুতু দেয়, বদদোয়া দেয়, গালি দেয়, আর এই আমল নামা আল্লাহর কাছে উঠে ওই মৃতকে দেখানো হয়, তখন সে বরজখে আরো কষ্ট পায়, আরো। সুতরাং সাবধান বন্ধুগণ, শাবান মাসটা এমন মাস যে মাসে বছরে একবার আমাদের আমল নামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বাৎসরিক বাস্তবতায় উঠে। আমরা কেউ জানি না শাবানের কোন দিন আমাদেরটা উঠবে, জানেন কেউ? এক মাসের মধ্যে কোনো না কোনো সময়ে আমাদেরটা উঠবে। তাই সারাটা মাস ভালো কাজ করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দিন, জোরে বলুন আমিন। বন্ধুগণ, দ্বিতীয় আরেকটা কারণে শাবান মাসের মর্যাদা, কারণ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রটা, হাদিসের নাম লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত রাত্র অথবা বাংলায় অন্যভাবে বলা যায় মধ্য শাবানের রাত্রি, মধ্য শাবানের রাত্রি। ওই রাত্রিটা আল্লাহর পক্ষ থেকে সাধারণ ক্ষমার দিন। কিসের দিন? সাধারণ ক্ষমার দিন। তবে তিন দুর্ভাগা, তিন দুর্ভাগা ওই সাধারণ ক্ষমা পায় না। তিনটা বদ চরিত্র যে দুর্ভাগার মধ্যে আছে, অথবা একটা আছে, দুইটা আছে, অথবা তিনটা আছে, ওই দুর্ভাগা ওই সাধারণ ক্ষমা পাবে না। এক নাম্বার শিরক, যার মধ্যে আল্লাহর সাথে অংশীবাদ স্থাপনের বাস্তবতা আছে, মুশরিক, সে ওই ক্ষমা পাবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে শিরক ছড়াবে অমাবস্যার রাতে কালো পাথরের উপরে কালো পিপীলিকা যেভাবে চলে। অমাবস্যার রাতে কালো পাথরের উপরে, অমাবস্যা মানে অন্ধকার রাত, কালো পাথর, কালো পিপীলিকা চলে, ঠিক এই ধরনের শিরিক ঢুকে যাবে। দুই নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মধ্য শাবানের এই রাত্রির সাধারণ ক্ষমা পাবে না যে হিংসুক, মুশাহিন, হিংসুক। এই মুশাহিন কাকে বলে? সহজ সিম্পল সংজ্ঞা, অন্যের ভালো দেখে যে সহ্য করে না। হাসেদ আর মুশাহিন পার্থক্য আছে। হাসেদ ও হিংসা, আর মুশাহিন ও হিংসা, তবে এটাকে বাংলায় বলে বিদ্বেষ, বাংলায় বলে বিদ্বেষ। হিংসা আর বিদ্বেষের পার্থক্য হলো, হিংসা মানে, বিদ্বেষটা আগে বলি, বিদ্বেষ হলো যে কারো ভালোটাকে সহ্য করে না, যে অন্যের ভালোটাকে সহ্য করে না, এর নাম বিদ্বেষী। তার মানে ভালো যে কারো এর ধ্বংস চায়, প্রশংসা করে না, কৃতজ্ঞতা আদায় করে না, আলহামদুলিল্লাহ বলে না, ভালো দেখেও না ধ্বংস কামনা করে, এর নাম মুশাহিন, বিদ্বেষী। যে অন্যের ভালোর ধ্বংস কামনা করে তার নাম মুশাহিন বা বিদ্বেষী, তাকে আল্লাহ ক্ষমা করেন। তবে হিংসা, হিংসা হলো আরেকটা, এটা হলো যে আরেকজনের ভালো না দিয়া খালি আমারে দেও, এটা বলে।
তার নাম হিংসুক। হিংসা এক জিনিস, বিদ্বেষ আরেক জিনিস। বিদ্বেষটা ভয়াবহ, বিদ্বেষটা শাহানা। বুখারী বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাব্বা ইলাইকুম দা আল উমামে ক্বাবলিকুম, তোমাদের কাছে ছড়িয়ে পড়েছে অতীত ধ্বংসপ্রাপ্ত জাতির ব্যাধি বা রোগ। সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, কি সেই জিনিস? নবীজি বললেন, এটা হলো আল হাসাদু ওয়া শাহনা। আল হাসাদু ওয়া শাহনা, হিংসা এবং বিদ্বেষ, হিংসা এবং বিদ্বেষ। তবে শুনো, হিংসা নেক আমল খেয়ে ফেলে, কামা তাকুলুন নারুল হাতাবা, যেমন আগুন লাকড়ি। হিংসুকের হিংসা তার সব নেক আমল জ্বালায়া ধ্বংস করে দেয়, যেমন আগুন খেয়ে ফেলে কাঠ। আর বিদ্বেষ ও শাহনা, বিশ্বনবী বললেন বিদ্বেষ কি? হিয়াল হা, এটা হলো ধ্বংসকারী। নবীজি বললেন, মা আকুলু, আমি বলবো না হালিকুর রাস, মাথা খায়, তোমাদের মাথা ধ্বংস করে না, বাল হালিকুদ্দিন, দিনকে ধ্বংস করে দেয়। বিদ্বেষ শাহনা। আর বিদ্বেষ কি বলছি? অন্যের ভালোটাকে স্বীকার যে করে না, এর নাম বিদ্বেষী, বুঝছেন? আর এই জন্যে ঈদুল ফিতরের ঈদের দিনের সম্ভাষণ দোয়া কি নবীজি শিখিয়েছেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তোমার ভালো কাজ আমারও ভালো কাজ, সব ভালো কাজ আল্লাহ কবুল করুন। এটা হলো ঈদুল ফিতরের অভিবাদন নবীজির শিখানো। তাই ইসলাম বলে অন্যের যা ভালো সব স্বীকার করবা, এবং কোরআন এটা শিখিয়েছে। আল্লাহ যা বলেন সত্য বলেন। আল্লাহ তাআলা মদ আর জুয়া হারাম করেছেন, কিন্তু মদ আর জুয়ায় সাময়িক উপকার আল্লাহ অস্বীকার করেন নাই। আল্লাহ বলেছেন, ওয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী হে, মানুষ আপনাকে প্রশ্ন করে মদ আর জুয়া সম্পর্কে, কুল ফীহিমা ইসমুন কাবীরুন, বলে দিন মদ আর জুয়ার মধ্যে বড় পাপ, ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য সাময়িক কল্যাণ আছে, তবে ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, পাপটা কল্যাণের চেয়ে অনেক বেশি বড়। কে বললেন? কে বললেন? এই জন্যে আল্লাহ তিনি মদ আর জুয়ার সাময়িক উপকারের কথাও স্বীকার করেছেন। তো সুতরাং আরেকজনের ভালো দেখে সহ্য হয় না, ওই কপাল পোড়ারে আল্লাহ ক্ষমা করেন, কারণ এর দ্বারা দিন ধ্বংস হয়ে যায়, এর দ্বারা দিন ধ্বংস হয়ে যায়। 3 নাম্বার, শাবান, মধ্য শাবানের রাত্রিটা মর্যাদার, সাধারণ ক্ষমার, কিন্তু আল্লাহ মাফ করেন না ওই কপাল পোড়ারে যে তার মা আর বাবার অবাধ্য, মা আর বাবার অবাধ্য, যে আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যকে আল্লাহ ক্ষমা করবেন না। তাই সাবধান। আজকে শুধু এদ্দুর বললাম, সতর্ক। মধ্য শাবানের দিবাগত রাত্রি আগামী জুমার দিনেই বাংলাদেশে, আগামী জুমার রাত্রটা, জুমার দিন দিবাগত রাত্রটাই হলো বাংলাদেশের চাঁদের হিসেবে মধ্য শাবানের দিবাগত রাত্রি, আল্লাহর সাধারণ ক্ষমার রাত্রি। সাবধান, সাধারণ ক্ষমা পাবে না তিন দুর্ভাগা, অথবা এই তিনটা গুণ যার মধ্যে আছে অথবা একটাও যার মধ্যে আছে। 1 নাম্বার শিরক, 2 নাম্বার বিদ্বেষ, 3 নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান। হ্যাঁ, শাবান মাসের মর্যাদার এটাও আরেকটা বড় কারণ, এর পরে রমাদান। হ্যাঁ, এই রমাদানের জন্য প্রস্তুতি নিতে হবে। কি নিতে হবে? জেনে রাখবেন, অতীতের সকল উম্মতের উপরে আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের শ্রেষ্ঠত্বের একটা বিষয় হলো নিয়াত। উম্মতে মুহাম্মদী যখন নিয়ত করে সাথে সাথে আল্লাহ সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। কাজটা যখন করে মিনিমাম 10 গুণ আল্লাহ লিখতে আদেশ করেন। এটা আমাদের বৈশিষ্ট্য। অতীতের কোন উম্মতের এই মর্যাদা ছিল না। তাই রমাদান আসছে, এখন থেকেই নিয়ত করতে হবে না, হবে না। তবে জেনে রাখবেন, নিয়তের জন্যে শর্ত হলো জ্ঞান। নিয়ত বিশুদ্ধ হওয়ার জন্যে শর্ত কি? শর্ত কি? জ্ঞান। জ্ঞান ছাড়া নিয়াত হয় না, না, না। এই জন্যে রমজানে কি কি কাজ আপনি করবেন, কিভাবে করবেন জানতে হবে। তাই আমার অনুরোধ, আজকে এতটুকু বলবো, দয়া করে রমজান বিষয়ক একটা বই পড়বেন, অথবা যদি পড়তে না পারেন রমাদান বিষয়ে আলেমদেরকে প্রশ্ন করে জেনে নেবেন, নিজের একটা পরিকল্পনা তৈরি করবেন। এই জন্যে নিয়ত করবেন, তবে অবশ্যই জ্ঞান সমেত। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।